নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে এমন একটি বিশেষ অলৌকিক ম্যাজিক্যাল বা খুবই পাওয়ারফুলি ছবির কথা বলবো। এই ছবিটি শুধু নিজের মোবাইল ওয়ালপেপার, স্ক্রিন সেভার বা হোয়াটসঅ্যাপ ব্যাকগ্রাউন্ডে সেট করে রাখতে পারেন, অর্থাৎ লাগিয়ে রাখতে পারেন, তাহলে আশ্চর্যভাবে আপনারা যা চাইবেন তাই পাবেন। শুনতে একটু অবাক লাগলেও উপায়টি করে দেখবেন, এর চমৎকার রেজাল্ট নিজেরাই অনুভব করবেন এবং তারপর আমাকে কমেন্ট করে ফিডব্যাকটা পারলে অবশ্যই দিবেন। তবে দেখুন, কর্ম ছাড়া জীবনে সফলতা লাভ করা কখনোই কিন্তু সম্ভব নয়। তাই নিজের দায়িত্ব ও কর্তব্য কর্ম নিষ্ঠা ভক্তি সহকারে করে যেতেই হবে। কারণ কোনো উপায় টোটকা উপাচার আপনাদেরকে রাতারাতি কোটিপতি বা বড়লোক করে দিতে পারবে না, যদি নিজের কর্মের প্রতি একনিষ্ঠ না হতে পারেন। এক কথায় বললে নিজের এফোর্টস এবং কর্ম করার পাশাপাশি যদি আপনারা এই উপায়গুলো করে থাকেন, তাহলে একটা সাপোর্ট পাবেন তাড়াতাড়ি সাকসেসকে নিজের জীবনে অ্যাচিভ করার জন্য। দেখুন, চট করে জীবনে সফলতা কিন্তু আসে না এবং এই সফলতা যাতে করে দেরি না হয়ে যায় জীবনে আসতে, তার জন্য একটা সাপোর্ট পাবেন এই উপায়টির মাধ্যমে। দেখুন, আমাদের এই সমাজে ভিন্ন ভিন্ন মেন্টালিটির মানুষ বসবাস করেন এবং প্রত্যেক মানুষের চাহিদা, ডিজায়ার, চিন্তাভাবনা, পরিকল্পনা সবকিছুই কিন্তু দেখবেন একটু আলাদা আলাদা হয়ে থাকে, ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ কারোর গাড়ি বাড়ি চাই, কেউ আবার ভালো রেজাল্ট করতে চান পড়াশোনার ক্ষেত্রে, কারোর চাকরি চাই, কেউ অর্থনৈতিক উন্নতি করতে চান, কারোর পারিবারিক সমস্যা রয়েছে, কারোর সন্তান সন্ততি হয়তো খুব অবাধ্য হয়ে গেছে, তাকে আপনারা বাধ্য করতে চান, বা কেউ হয়তো শারীরিক সমস্যায় ভুগছেন, বা কেউ হয়তো ঋণ নামক সমস্যায় প্রচণ্ড জড়িয়ে পড়েছেন, বা কারোর বিজনেসের সমস্যা চলছে, কারোর সম্পর্কের মধ্যে কোনো জটিলতা চলে এসছে, বা হঠাৎ করে পারিবারিক বৈষম্যতা দেখা দিয়েছে, বা সন্তান সন্ততির পড়াশোনার উদ্দেশ্যে বা গৃহের মধ্যে কারোর আবার বাস্তু দোষ রয়েছে, সেখান থেকে তারা বেরিয়ে আসতে চান। তাহলে এই প্রত্যেকটা সমস্যা কিন্তু আলাদা আলাদা এবং এই সমস্যাগুলোর ক্ষেত্রে আপনারা কিন্তু আজকে যে উপায়টি বলবো সেটা কিন্তু করতে পারেন, এই প্রত্যেকটা সমস্যার কিন্তু লাঘব হবে। যাই হোক, আপনাদের মোবাইলে যে ছবিটি আপনাদেরকে আমি লাগাতে বলবো এটির নাম হলো কল্পবৃক্ষের ছবি, বা এটা অনেকেই কল্পতরু নামেও পরিচিত। দেখুন, কল্পতরু অথবা কল্পবৃক্ষ বা কল্পদ্রম বা কল্পপাদপ, এই গাছটি হলো হিন্দু পুরাণ, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের একটি ইচ্ছা পূরণকারী ঐশ্বরিক গাছ তথা আদি সংস্কৃত সাহিত্যে এই গাছের কিন্তু বিশেষভাবে বর্ণন করা হয়েছে। দেখুন, আমাদের সমুদ্র মন্থন বা দুধের সমুদ্র মন্থনকালে কামধেনুর সাথে কল্পতরুর উৎপত্তি হয়েছিল। কামধেনু হলো ঐশ্বরিক গাভী, যে সমস্ত প্রয়োজন মেটাতে সক্ষম। ঠিক তেমনি এই কল্পবৃক্ষের পুজো করা হলে বা এই বৃক্ষের তলায় দাঁড়িয়ে কোনো মনস্কামনা জ্ঞাপন করলে সেই মনস্কামনা অতি সত্বর পূরণ হয়। তাই এই গাছটিকে মনস্কামনা পূরণের গাছও বলা হয়।
দেখুন, কল্পকথায় বলা হয়েছে যে কল্পতরু পৃথিবীতেই ছিল, কিন্তু পৃথিবীর মানুষ, বিশেষ করে তখনকার দিনের অসুররা, এই কল্পবৃক্ষের অপব্যবহার অতি মাত্রায় শুরু করে দেন, যার ফলে বাধ্য হয়ে দেবরাজ ইন্দ্র এই কল্পবৃক্ষকে স্বর্গে নিয়ে চলে আসেন নিজের সাথে এবং নিজের ইন্দ্রের আবাসে এই বৃক্ষকে রোপণ করেন, স্থান দেন। তাই কথিত রয়েছে ইন্দ্রের দেবালোকে মোট মোট 5টি কল্পতরু এখনো পর্যন্ত রয়েছে। সেগুলি হলো মন্দনা, পারিজাত, সন্তান, কল্পতরু ও হরিচন্দন। এবং এই প্রত্যেকটা গাছের মধ্যে এতটা ক্ষমতা রয়েছে যে গাছগুলি শুধু মনুষ্য নয়, দেবদেবীদের পর্যন্ত মনস্কামনা, ইচ্ছা সবকিছু পূরণ করতে সক্ষম। যাই হোক, উপায়টি কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে এরপর আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি। প্রথমত আপনারা একটু শান্ত মস্তিষ্ক হয়ে যাবেন। শান্ত মস্তিষ্কে যে কোনো একটা শুভ মনস্কামনা চিন্তা করবেন, অর্থাৎ যেটা আপনার ইচ্ছা রয়েছে, যেটা আপনি পেতে চান, আপনার যেটা মনস্কামনা রয়েছে সেটাকে শান্ত মাথায় একটু থিঙ্ক করবেন, চিন্তা করবেন। এবং যে কোনো একটি মনস্কামনা, অনেকের 3টে 4টে 5টা মনস্কামনা থাকতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু যে কোনো একটা মনস্কামনা প্রথমে ফুলফিল করার চেষ্টা করবেন, অথবা কিন্তু সবগুলো একসঙ্গে বললে বিষয়টা খিচুড়ি হয়ে যাবে। সেক্ষেত্রে বলবো যে একটা মনস্কামনা নির্ধারিত করবেন এবং এই কল্পবৃক্ষের একটি ছবি নিজের মোবাইলে হোম স্ক্রিনে বা ওয়ালপেপার হিসাবে সেট করে নেবেন এবং প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার সময় বিছানাতে বসে কল্পবৃক্ষের ছবিটিকে মন থেকে দেখবেন, খুবই ডিপলি ছবিটাকে অ্যানালাইজ করবেন। এরপর মনে মনে আপনি যে কারণে এই উপায়টি করছেন সেই কারণটি কল্পবৃক্ষের গাছটিকে বলবেন এবং ছবিটিকে ধন্যবাদ জ্ঞাপন করবেন এই বলে যে মনস্কামনাটি পূর্ণ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এক্ষেত্রে আপনি যে মনস্কামনাটি নিয়ে এই উপায়টি করছেন সেটি যদিও পূর্ণ হয়নি, কিন্তু আপনি প্রেজেন্ট ফর্মে থেকে তিনবার ইউনিভার্সকে thank you জানিয়ে কল্প বৃক্ষকে জানাবেন এবং মনে মনে অনুভব করবেন যে আপনার মনস্কামনাটা ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। এরকম একটা প্রেজেন্ট ফর্ম নিজের মধ্যে অনুভব করবেন যে আপনি এখনো জিনিসটা পাননি, আপনার মনস্কামনাটা পূর্ণ হয়নি ঠিকই, কিন্তু আপনারা ভাববেন যে হ্যাঁ, মনস্কামনাটি আমার পূর্ণ কিন্তু হয়ে গেছে। বা ধরুন আপনার ছেলের জন্য বা আপনার মেয়ের জন্য কোনো একটা উইশ আপনি করতে চান, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু মোবাইলটি, ধরুন এটা মোবাইলের ওয়ালপেপারে হোক বা হোয়াটসঅ্যাপে কল্পবৃক্ষের ছবিটি রয়েছে, আপনারা সেই ছবিটিকে ভালো করে কিন্তু দেখবেন।
এবং কল্পবৃক্ষের গাছটিকে দেখার পর thank you universe তিনবার, এই ওয়ার্ডটা এটা সুইচ ওয়ার্ড। আমরা যখন ইউনিভার্সকে thank you জানাই সেই বিষয়টা কিন্তু সুইচ ওয়ার্ড হয়ে যায়, thank you universe, thank you universe, thank you universe. তো এরকম তিনবার আপনারা জানাবেন এবং কল্পবৃক্ষের গাছকে বলবেন যে হে পারিজাত গাছ, দৈব গাছ, আমার এই মনস্কামনাটি পূরণ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং মানে যার জন্য আপনি উইশ করেছেন, মনস্কামনা ব্যক্ত করছেন, তার নামটি কিন্তু অবশ্যই নেবেন কল্পবৃক্ষের গাছটির মানে ছবিটির সামনে। এবং নিজের জন্য যদি আপনি কোনো উপায় করে থাকেন, নিজের নামটিও কিন্তু কল্পবৃক্ষকে অবশ্যই জানাবেন। এইভাবে আপনারা একই নিয়মে একবার সকালে ঘুম থেকে উঠে 1 থেকে 2 মিনিট এরকম উইশ করতে পারেন এবং রাত্রি যখন ঘুমাতে যাবেন ডিনার কমপ্লিট করার পর তখনও বিছানায় বসে এই উইশটি কিন্তু করতে পারেন কল্পবৃক্ষের কাছে। এর ফলে দেখবেন অতি সত্বর, তবে সবাইকার ক্ষেত্রে সময়টা কিন্তু একটু চেঞ্জ হতে পারে, কারোর 5 মাস, কারোর 1 বছর, কারোর আবার 1 মাসেও নিজের উইশগুলো কিন্তু পূরণ হয়ে যায়। ধৈর্য রাখতে হবে। আর একটা বিষয় বলে দিই এখানে, মহিলাদের পিরিয়ডিক্যাল টাইমে বা কোনো অশৌচ অবস্থাতেও এই উপায়টি কিন্তু করতে পারেন এবং যে মনস্কামনাটির জন্য আপনারা এই উপায়টি অবলম্বন করেছেন বা করবেন ভাবছেন, সেই ইচ্ছাটি যখন পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই পশু পাখি অথবা ছোট বাচ্চাদেরকে ঘরে আমন্ত্রণ করে কিছু না কিছু অবশ্যই কিন্তু খাওয়াবেন, অর্থাৎ সেবা দেবেন। তবে একটা বিষয় পুনরায় বলছি, কোনো কিছু পাওয়ার জন্য সাধনার পথ অবলম্বন করতে হয়। এখানে সাধনা বলতে বলেছি নিজস্ব এফোর্ট, নিজস্ব পরিশ্রম এবং কর্মের প্রতি দায়িত্ববান তথা যত্নবান হওয়া একান্তই প্রয়োজন। অর্থাৎ নিজের সর্বস্ব চেষ্টা করে সেই মনস্কামনা পূরণ করতে হবে এবং এই একটা মেন্টালিটি নিজেদের মধ্যে কিন্তু রাখতে হবে। শুধু উপায় করে কোনো কিছু পাওয়া সত্যিকারের কিন্তু সম্ভব নয়, ইম্পসিবল। উপায় করার পাশাপাশি কোনো কিছু পাওয়ার জন্য যে অ্যাকশনটা নিয়ে আমাদের উচিত, যে কর্মটা, যে পরিশ্রম করাটা আমাদের উচিত, সেই অ্যাক্টিভিটিগুলো কিন্তু আমাদেরকে করে যেতেই হবে। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আমি আমার মতন করে আশা করছি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আপনারা যদি এই উপায়টি করে রেজাল্ট যেমনই পান না কেন, যদি না পান সেটাও জানাবেন, যদি পেয়ে থাকেন অবশ্যই পরবর্তী এপিসোডে আমার কমেন্টে কমেন্ট করে জানাবেন যে কী কীরকমভাবে বেনিফিট হয়েছেন। অপেক্ষায় থাকবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। যদি অনুষ্ঠানগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।